নির্বাচিত এলাকা থেকে যিনি আমাদের সংসদ সদস্য পদপ্রার্থী, সেই মহান ব্যক্তি হযরত mawlana osman gani Rasel। হযরত mawlana osman gani Rasel ভাইকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ রিয়াদ মহানগর শাখার উদ্যোগে আয়োজিত বিজয় দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মোহতারাম সভাপতি উপস্থিত আছেন সমমনা ইসলামী দলসমূহের বিভিন্ন পর্যায়ে আমার দায়িত্বশীল ভাইরা, মোহতারাম সাংবাদিক বৃন্দ, উপস্থিত রিয়াদ মহানগরের বিভিন্ন শাখার আমার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার খালেস দ্বীনি সংগঠন ইসলামী আন্দোলনের ছায়াতলে সমবেত হওয়ার তৌফিকটুকু এনায়েত করেছেন, সেজন্য আমরা শুকরিয়া দান করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আলোচনা অনেক হয়েছে, আপনারাও আসলে বিরক্ত হয়ে যাচ্ছেন, আমি অনুধাবন করছি। সেই হিসাবে ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম একেবারে শেষ প্রান্তে, অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে। অল্প 5-7 মিনিট আপনাদেরকে ধৈর্য সহকারে বসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আমি 1971 সালে এই মুক্তিযুদ্ধে আমাদের যে সমস্ত ভাই বোনেরা শাহাদত বরণ করেছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি জুলাই আগস্টের সংগ্রামে যে সমস্ত আমার ছাত্র ভাই এবং বোনেরা শাহাদত বরণ করেছেন আমি তাদেরও রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ প্রায় 54 বছর হতে চলেছে, কি বলেন ঠিক কিনা? এই 54 বছরের ভিতরে আমরা অনেক নেতার পরিবর্তন দেখেছি, অনেক নেত্রীর পরিবর্তন দেখেছি, অনেক সরকারের পরিবর্তন দেখেছি, কিন্তু বাংলার আপামর জনসাধারণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, কি বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বাংলাদেশে শতকরা 92% মানুষ হচ্ছে মুসলমান। অত্যন্ত দুঃখ লাগে, 92% মুসলমানের দেশে, 92% মুসলমানের দেশে আজকে আমরা দেশ স্বাধীন করেছি প্রায় 54 বছর হতে চলেছে, কিন্তু ইসলামী হুকুমত আমরা প্রতিষ্ঠা করতে পারি নাই। কেমন মুসলমান আমরা হইলাম, কি বলেন? আমরা কি শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছি আজ পর্যন্ত?
আপনারা জেনে থাকবেন, আমরা কিন্তু 1971 সালে তখনও কিন্তু বৈষম্যের শিকার হয়ে আমরা পাকিস্তানি হায়ানাদের বিরুদ্ধে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলাম, কি বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয়, সেই বৈষম্য আজও পর্যন্ত বাংলার জমিন থেকে দূরীভূত হয় নাই, যার কারণে জুলাই আগস্ট আবার পুনরায় ছাত্র আন্দোলন হয়েছে। বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে যখন মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল, তখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, কি বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, এবং তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয় না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলবো 54 বছরের ভিতরে বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা না হওয়ার পিছনে একটাই কারণ, সেই কারণটা হচ্ছে আজকে আমরা ঐক্যবদ্ধ হতে পারি না। কি বলেন?
ঠিক,
যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, এই যে জুলাই আগস্টের আন্দোলনে শেখ হাসিনা বাংলাদেশ থেকে যেভাবে পালিয়েছে, ঠিক সেইভাবে আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, 1971 সালে যেমন ভাবে নাকি আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি পাকিস্তানি হায়নাদের কাছ থেকে, ঠিক তদরূপ ভাবে ইসলামী শাসনতন্ত্র বাংলার জমিনে প্রতিষ্ঠা করা সম্ভব যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি। কি বলেন ঠিক কিনা?
ঠিক।
সেই জন্য
নারে তাকবীর।
আগামী দিনে সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আসলে ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, জুলাই আগস্টে যেমন নাকি ফেসিস্টকে তাড়াতে আমরা বাধ্য হয়েছি, ফেসিস্ট যেমন আমাদের আন্দোলনের মুখে পালাতে বাধ্য হয়েছে, 71 সালে পাকিস্তানি হায়নারা যেমন নাকি বাংলাদেশিদের কাছে তারা আত্মসমর্পণ করেছে, ঠিক আগামী দিনেও যদি আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমরা একে অপরের হাতে হাত রেখে যদি শপথ করি, তাহলে অবশ্যই অবশ্যই বাংলার জমিনে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। সেই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আর এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা বহু শাসন আমল দেখেছি, বহু নেতা দেখেছি, বহু নেত্রী দেখেছি, কেউ বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। সেই জন্য শান্তি প্রতিষ্ঠা করতে হলে ইসলামী শাসনতন্ত্রের কোনো বিকল্প নেই। আর আমরা যেহেতু মুসলমান, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী আন্দোলনের ছায়াতলে সমবেত হওয়ার তৌফিক এনায়েত করুন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।